জ্বলন্ত আগুন সবকিছুই পুড়িয়ে ফেলেছে। জংকুকের ছবিটার সবটুকু প্রায় পুড়ে গেছে, শুধু চোখ দুটো পোড়েনি। তে সে চোখের দিকে তাকিয়ে থাকে। এই ছবিটা আঁকড়েই তো বেঁচে আছে সে। প্রতিদিন ছবিটা দেখত। ছবিতে কত শত চুমু খেয়েছে সে, বুকে জড়িয়ে ঘুমিয়েছে। আর আজকে চোখের সামনেই ছবিটা ছাই হয়ে যাচ্ছে। কলিজা কাঁপছে তের। জংকুকের শার্টটা পরে ছাই হয়ে গিয়েছে। চকলেটের বক্সে এখনো আগুন জ্বলছে। জংকুকের চোখে যখন আগুন পৌঁছায়, তে চিৎকার করে ওঠে। দুই হাতে চেপে ধরে জ্বলন্ত আগুন। গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে থাকে তে। জীবন এত কঠিন কেন জংকুক ভাইয়া? ভালোবাসলে এত কষ্ট পেতে হয় কেন? তে চিৎকারে যিশুর কলিজা কেঁপে ওঠে। তিনি দরজার সামনে দাঁড়িয়েছিলেন। মেয়েটা তার ভীষণ লাজুক স্বভাবের, একটু বেশি চঞ্চল, কিন্তু আজকে কি হলো তার আদরের বাচ্চার? আগে তো এমন করেনি কখনো, তবে আজ কি এমন হলো? তিনি কল করেন গংয়ককে। তিনি কল ধরে না, তাই বাধ্য হয়ে কল করে জংকুককে। জংকুক তার বড় ভাসুরের ছেলে, একই বিল্ডিং এর ওপর নিচে থাকে তারা। জংকুক কলেজ থেকে বের হয়ে কলেজের পাশের কফি শপে ঢুকে কফি খাচ্ছিল। এই শপের কফি দারুণ লাগে তার। সবেই কফির মগে ঠোঁট ছোঁয়াবে, তখনই ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে কাকিমা নামটা দেখে বিরক্তির শ্বাস বেরিয়ে আসে জংকুকের। তে যে সব বলে দিয়েছে বুঝে যায় সে। এইবার কাকিমাকে কিছু কড়া কথা শোনানোর প্রস্তুতি নেয় জংকুক। এরপর কল রিসিভ করেই কিছু বলার জন্য মুখ খুলবে, তখনই ভেসে আসে যিশুর কান্নার শব্দ। বাবা, বাবা কোথায় তুমি? আমার তে কেমন যেন করছে। তোমার কাকাকে ফোনে পাচ্ছি না, কোথায় তুমি? এক মুহূর্তের জন্য থমকে যায় জংকুক। কি হয়েছে জিজ্ঞাসা করতে গিয়েও গলায় আটকে যায়। ফোনটা কেটে ওয়ালেট থেকে 1000 টাকার নোট বের করে কফি মগের নিচে রেখে তাড়াহুড়ো করে বেরিয়ে যায় সে।
তে চিৎকার থেমে গেছে, স্থির হয়ে ফ্লোরে পড়ে গেছে সে। জংকুক চলে আসে, জিসুকে দেখে বলে, রিল্যাক্স, কিচ্ছু হয়নি, আমি দেখছি, বলে পকেট থেকে এক্সট্রা চাবি বের করে দরজার লক খোলে। জিসু মেয়ের অবস্থা দেখে ডুকরে কেঁদে ওঠে। দুই হাতে ফোসকা পড়ে গেছে, কোমর সমান লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে। জংকুক মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। তার অর্ধেক পুড়ে যাওয়া চোখ দুটো দেখেই চিনতে পারে। খুব বেশি সময় লাগে নাই তার চিনতে। চকলেটের বক্সও পুরোপুরি পড়েনি, এটাও দেখে সে চিনতে পেরেছে। কয়েক বছর আগেই দিয়েছিল। পাগলামির মাত্রা যে এতটা ছাড়িয়ে গেছে তা সে আশা করেনি। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে জংকুকের। এই শহরে আর নয়। জিসু জংকুকের সাহায্যে তেকে বিছানায় তোলে। জংকুক শুধু একটু হাতটা ধরেছিল। তের হাতের দিকে এক পলক তাকিয়ে ডাক্তারকে কল করে বেরিয়ে যায় এই বাড়ি থেকে। সন্ধ্যায় তের জ্ঞান ফিরে। পাশে তাকাতেই দেখে বাবা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে তের। হাত উঁচু করে বাবার হাতটা ধরতে যেতেই বুঝতে পারে তার হাতে ব্যান্ডেজ করা। তেকে নড়তে দেখে গংয়ক মুচকি হেসে মেয়ের কপালে চুমু খায়। ভালো লাগছে মামুনি? আমি এখনই এই শহর ছাড়তে চাই বাবা, এখানে থাকবো না আর আমি। কারণ জানতে চায় না গংয়ক, কারণ তিনি জানে হাজারবার জিজ্ঞেস করলেও তার মেয়ে কারণ বলবে না। মা, 15 দিন পরে তো আমরা এমনিতেই যাব। আমি এক্ষুনি যাব বাবা, এই মুহূর্তেই যাব, আর এটা 1 ঘন্টার মধ্যেই। আমি আর একটা ঘন্টাও এখানে থাকতে চাই না। চোখে পানি চলে এসেছে তার। গংইও মেয়ের ব্যবহারে অবাক হয়। গলা উঁচু করে কথা বলার সাহস পায় না তার মেয়ে। আর আজকে বাবার সামনে চিৎকার করছে, ভয় করছে তার মেয়েকে দেখে। তবুও সান্ত্বনা দিয়ে বলে, ঠিক আছে, এক্ষুনি যাবে তুমি, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তে চোখ বন্ধ করে ফেলে। গঙেও চোখের পানি মুছিয়ে দেয়।
জিসু খাবার নিয়ে চলে এসেছে। গংইও খাবার প্লেট হাতে নিয়ে বলে ওঠে, খাবারটা শেষ করো, তারপর আমরা যাব। তে উঠে বসতে যায়, কিন্তু পারে না। জিসু ধরে বসিয়ে দেয়। গংইও খাইয়ে দিতে থাকে। আর তখনই ফোন করে সুগাকে। সুগার আসতে বেশি সময় লাগে না। বাবা মায়ের থেকে বিদায় নিয়ে তে গাড়িতে বসে পড়ে। হাত দিয়ে কিছুই ধরতে পারছে না সে। তে ব্যস্ত রাস্তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সুগা গাড়ি থামিয়ে ফেলে। তে বিরক্ত হয়ে সুগার দিকে তাকায়। কি হলো জিজু, থামলে কেন? সুগা গাড়ির কাচ নামিয়ে ভালো করে দেখে বলে, ওইটা জংকুক না? তে চমকে তাকায়। সত্যি তো জংকুক ভাইয়া ব্যাগ হাতে বাস স্ট্যান্ডে বসে আছে। বুক কেঁপে ওঠে তে। এই লোকটার মুখোমুখি হবে না বলেই প্রিয় শহর ছাড়ছে, তবুও লোকটাকে দেখতে হলো। বোন, 2 মিনিট বসো, আমি জাস্ট যাব আর আসবো বলে সুগা চলে যায়। জংকুকের সামনে দাঁড়িয়ে বলে, তুই এখানে? জংকুক সুগাকে দেখে খুশি হলেও প্রকাশ করে না। বাড়ি ফিরছি, তোর গাড়ি কোথায়? বলতে বলতে গাড়ির দিকে চলে আসে। সুগা জংকুকের পেছন পেছন আসে। আর প্রশ্ন করে লাভ হবে না, কারণ জংকুক জবাব দেবে না, তাই চুপচাপ থাকে। জংকুক গাড়ির পেছনের দরজা খুলে বসে পড়ে। তেকে সে খেয়াল করেনি।